দেখে তো অবাক, এই প্রথম তাদের দুজনের মুখোমুখি হওয়া। মিনার দিকে চেয়ে রাজু পাগলের মতো হাসতেছে, কিন্তু মিনা তো চিনে না, তাই মিনা রেগে যায়। রেগে গিয়ে ইচ্ছে মতো রাজুকে বকাঝকা করে, তবুও রাজু হাসে। মিনা আর কিছু না বলে বাড়িতে চলে যায়। পরের দিন আবার রাজুর সাথে মিনার দেখা হয় রাস্তায়। রাজুও কিছু বলে না, মিনাও বলে না। এভাবে চলে যায় আরও কিছুদিন। রাজু প্রতিদিন মিনার বান্ধবীর কাছ থেকে মিনার খবর নিত। তাদের দুজনের প্রতিদিনই দেখা হতো, কিন্তু কেউ কারোর সাথে কথা বলতো না। এভাবে রাজু আড়াল থেকে মিনার খবর নিত। আরও কিছুদিন চলে যায়। যত দিন যায় রাজু মিনাকে আরও বেশি ভালোবাসতে শুরু করে। রাজু কীভাবে মিনার কাছে নিজের ভালোবাসার কথা প্রকাশ করবে? ভালোবাসার কথা প্রকাশ করার জন্য রাজু অস্থির হয়ে উঠেছিল। রাজু মিনার পিছন পিছন থাকে, মিনা পিছনের দিকে তাকায় না। মিনা পিছনের দিকে তাকানোর জন্য রাজু বাঁশের কঞ্চি দিয়ে আলতো করে মিনার ওড়নায় টান দেয়। মিনা পিছনের দিকে ফিরে তাকায়, চেয়ে দেখে রাজু। মিনা রাজুর মুখে থুতু দেয়। রাজু তখন নিজের হাতে মিনার ওড়না দিয়ে মুখের থুতু মুছে নেয়। তখন শুরু হলো মিনার বকাবকি। রাজু ছিল ছেঁচড়া, মিনার ভালোবাসা পাওয়ার জন্য কাঙ্গাল ছিল। মিনার পিছন ঘোরা, মিনাকে বিরক্ত করা রাজু ছিল স্বভাব। এজন্য মিনা স্কুলে যায়নি দুই দিন। দুদিন পর মিনা আবার স্কুলে যায়। দেখা হয় রাজুর সাথে মিনার। স্কুলে যাওয়ার সময় কোনো বিরক্ত করেনি রাজু, কিন্তু আসার সময় রাজু মিনার চুল ধরে টান মারে। তখন মিনা পায়ের জুতা খুলে রাজুর দিকে ছুঁড়ে মারলে রাজু কিছু না বলে চলে যায়। রাজুর মনে জিদ ঢুকে যায় যে কোনো উপায়ে মিনার কাছে তার ভালোবাসার কথা প্রকাশ করতে হবে। এরপর মিনা ভয়ে এক মাস স্কুলে যায়নি, কারণ সেদিন মিনা রাজুর চোখে কোনো ভালোবাসা দেখেনি, দেখেছে শুধু জিদ। বাড়িতেও মিনা কাউকে কিছু জানায়নি। মিনা রেগুলার স্টুডেন্ট থাকায় স্কুল থেকে ও প্রাইভেট থেকে খবর আসে মিনা স্কুলে যায় না কেন। মিনার ফ্যামিলি মেম্বাররা ভেবেছিল স্কুল বন্ধ থাকায় মিনা স্কুলে যাচ্ছে না। স্কুল টিচাররা মিনার খবর নেওয়ায় মিনার বাবা মিনাকে চাপ দেয় স্কুলে যাওয়ার জন্য। মিনা এরপর থেকে রেগুলার স্কুলে যায়। প্রায় এক মাস পর রাজু মিনাকে দেখে রাগ, জিদ, অভিমান ভুলে যায়। দুই দিন পর মিনাকে রাজু একটা চিঠি দেয়। আজকের পার্টটা যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন, আমি পরের পার্ট দেওয়ার চেষ্টা করব।